এবার বলেন তিনটে এক সাথে এক আল্লাহর পথে জিহাদ করে যত নেকি হয় দুই নিয়মিত রোজা থেকে যত নেকি হয় তিন নিয়মিত তাহাজ্জুদ পড়ে যত নেকি হয় সদাচারণে একাই তত নেকি হয় মনে থাকবে না যে মনে থাকবে এক আল্লাহর পথে জেহাদ করে যত নাকি হয় দুই নিয়মিত সেম রোজা থেকে যত হয় তিন নিয়মিত তাহাজুত পরে যত নাকি হয় তিনটা মিলে যত নাকি হয় সদাচারণে তত নেকি হয় কোনো দিন মা চাচি খালা ফুফুর উপরে রাগ করে কোনো কথা বলবেন না বউকে মারতে যাবেন না গালি দিবেন না চাচার উপরে ক্ষমতা দেখাবেন না দলীয় দাপট দেখাবেন না আজকে মাটির মানুষ এক তুমি শুক্র কীটের তুচ্ছ ঘৃণিত পদার্থের দুই তুমি মাটির মানুষ নত বস্নত নত সচ্ছল অসচ্ছল দান কর জান্নাত আছে দুই রাগ মিটিয়ে দাও রাগ দেখায় না জান্নাত আছে তিন মাপ মাপ শুধু খালি মাপ ছাড় খুব মেজাজ খারাপ মনে হচ্ছে যে চাচাকে চাপা নবজের ভাষাতে চাচা আজকে সেটে নিব চাপা নবজের ভাষা মুখ বন্ধ করে দেব জান্নাত হবে ইনশাল্লাহ জান্নাত তোমার জন্য জান্নাত তোমার জন্য সম্মানিত দিনী ভাই বোন অবাক হবেন আপনি সদাচারণে এমন একটা জিনিস যা দিয়ে ভাগ্য কেটে লিখে দেওয়া হয় যা দিয়ে টাকা পয়সা বেশি হয়ে যায় যা দিয়ে বয়স বেশি হয়ে যায় সবান র জি আল্লাহ তালান হ আল্লাহর নবী বলেছেন মানসার র হয় তাল্লাহু ফ্রিজ কহি যে চায় তার টাকা পয়সা বেশি হয়ে যাক যে চায় তার টাকা পয়সা বেশি হয়ে যাক ও তার বয়স বেশি হয়ে যাক যে চায় তার বয়স বেশি হয়ে যাক সে যেন সদাচারণ করে শোন সদাচরণে দুইটা কাজ হয় এক বয়স বেশি হবে দুই টাকা পয়সা বেশি হবে বাদ আবার আল্লাহ বলছেন লায়উদ্দুল কাজা ইল্লাবি দুয়া এ ওলাই ফিল অম্র ইল্লাবিল বির দুটা কাজে ভাগ্য কেটে লিখে দেওয়া হয় দুইটা কাজে ভাগ্য কেটে লিখে দেওয়া হয় পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যেটা লিখা হয়েছে সেটা কেটে ভাবে লিখে দেওয়া হয় এক দোয়া দুই সদাচরণ মনে থাকবে চলেন এবার কাছাকাছি চলে এসেছি সদাচরণ বাস্তব দেখাচ্ছে দেখেন আল্লাহ রসুল বলছেন পৃথিবীর মানুষ দেখো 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 আল মোকমেন লিল মোকমেন কাল বলিয়ানি অশুদ্ধ বাজ ও বাজান একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে এভাবে থাকবে বাস্তব দেখাচ্ছেন এইভাবে প্রাচীর একটা ইট আর একটা ইটের সাথে লেগে গেল এইটা যেমন একজন মুসলমান আরেকজন মুসলমান তেমন একসাথে তুমি যদি দল করো সংগঠন করো তো তোমার বিরোধী সংগঠন লোক যদি বিপদে পড়ে তাহলে তুমি বলবে ঠিক আছে ঠিক আছে উচিত হয়েছে এটা হওয়া উচিত ছিল এখন বলো তুমি মুমিন কি না এইসব তাহার পড়ে কি হবে মানুষকে অপমান করে খাটো করে কি হবে তাহাজুদ পড়ে এসব তাহাজ্জুদের দাম নাই ফলাফল জাহান নাম ওটাও বোখারি মুসলিমের হাদিস শুনুন আরেকটা হাদিস বলে আলোচনা শেষ করছি আজকের মতো সংক্ষিপ্ত করলাম তো যান ছেলেরা তখনই যেতে হতো যে আল্লাহ রা ওই কথাটা মনে রাখবেন যে প্রত্যেক দিন দুইজন ফ্রেস্তা আকাশ থেকে নেমে আসেন একজন বলেন আল্লাহ যে যতটুকু দিল তুমি তার ততটুকু পূর্ণ করে দাও যে যতটুকু দিল না তুমি তার ততটুকু ক্ষতি করে দাও তো ছেলেরা তোমাদের সামনে আসছে যার যতটুকু সম্ভব অবশ্যই দিবে দশ টাকা হোক পঞ্চাশ টাকা পাঁচশো টাকা হোক সে সাদিস আমার দিকে দেখেন আল লিল মহমেন অহেদ সারা পৃথিবীর মুসলমান একজন আল্লাহ নবী সারা পৃথিবীর মুসলমান একজন ইনিস্তাকা আইনহু ইস্তাকা কুল্লহু চোখে যদি ব্যথা হয় সম্পন্ন শরীর ব্যথা বুঝতে পারে ইনিস্তাকা রাসহু ইস্তাকা কুল্লহু মাথায় যদি ব্যথা হয় তাহলে সম্পন্ন শরীরে ব্যথা বুঝতে পারে তো আমি বিপদে পড়েছি আপনি এখানে আছেন প্রতিবেশী বিপদে পড়ার সাথে সাথে দৌড়ে আসবেন কী আগ্রহ কি হয়েছে ছেলে অসুস্থ অ্যাম্বুলেন্স লাগবে অ্যাম্বুলেন্স আনতে যাব। ডাক্তার ডাকতে যাব কি বলছেন বলেন কি সমস্যা টাকা কর্য লাগবে কি করতে পারি আপনার জন্য সব সময় ব্যস্ত এর নাম প্রতিবেশী এর নাম একজন তো যদি বিষয়টা এমন হয় যে ঠিক হয়েছে ঠিক হয়েছে ঠিক হয়েছে তাহলে কি হলো কই তোমরা কে ছিলে কাগজে দেখলাম না যে সম্মানিত তিনি ভাই বোন আমি আলোচনার শেষে চলে এসেছি এখন আপনাদের সাথে একটি কথা এই আমরা মানুষের সামনে মুখে কথা সত্য বলতে চেয়েছি কলমে বলতে চেয়েছি মিডিয়ায় বলতে চেয়েছি শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান গড়ার চেষ্টা করেছি জামিয়া সালাফিয়া দেশের সবচেয়ে বড় আয়তনে সবচেয়ে বড় শিক্ষক সংখ্যায় সবচেয়ে বড় ছাত্র সংখ্যায় সবচেয়ে বড় এতিম সংখ্যায় জামিয়া সালাফের রূপল নারায়ণগঞ্জ ঢাকা প্রায় একশো বিঘা জমির ওপরে প্রায় একশো বিঘা জামিয়া সালাফের রূপল নারায়ণগঞ্জ ঢাকার একটা মসজিদ হচ্ছে ছয় বিঘা জমির উপরে দুই একর যার তালাতে সাত থেকে দশ হাজার মানুষ আদায় করতে পারবে যেটা রাজশাহীতে আছে সেটা চল্লিশ বিঘা জমির উপরে ছেলে শাখা যেটা মেয়ে শাখা তৈরি হতে যাচ্ছে সেটা প্রায় সত্তর বিঘা জমির উপরে যেটা দিনাজপুরে সেটা প্রায় বিশ বিঘা জমির উপরে বিশাল বিশাল প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ের পড়াশোনা করে এখন পাঁচ হাজারের বেশি আছে প্রায় পাঁচ হাজার তিনশো জন শিক্ষক শিক্ষিকা এখন তিনশো জনের বেশি প্রায় বেতন লাগছে চল্লিশ লক্ষের কাছাকাছি এতিম আছে পাঁচশো উনিশ জন এর নাম জামিয়া সালাফিয়া ইন্ডিয়ান শিক্ষক আছেন সৌদি আরবের আছেন বাংলাদেশের আছেন তিন দেশের শিক্ষক এখন সেখানে অবস্থান করেন যারা সৌদি আরবের তাদের জন্য বাবুরচি ভিন্ন যারা ইন্ডিয়ান তাদের জন্য বাবুরচি ভিন্ন আর আমরা সাধারণ মানুষ আমাদের জন্য বাবুরচি ভিন্ন এর নাম জামিয়া সালাফিয়া আর মক্তব চালু করছি একবারে টেকনা টেকনাপ থেকে তেঁতুলিয়া পর্যন্ত তেঁতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত ইনশাআল্লাহ আপাতত সাড়ে পাঁচশো মক্তব চালু আছে সাড়ে পাঁচশো যেখানে কোরআন শিক্ষা দেওয়া হয় এবং আকিদা সংশোধন করা হয় আর সারা দেশ জুড়ে এমম প্রশিক্ষণ চলছে যাবে ফিরি আসবে ফিরি খাবে ফিরি থাকবে ফিরি যাবে ফিরি আসবে ফিরি খাবে ফিরি থাকবে ফিরি বই ফিরি তার নাম জামিয়া সালাফিয়া সারা দেশ জুড়ে শিক্ষক প্রশিক্ষণ মত পরিচালনা শিক্ষক প্রশিক্ষণ অনলাইন আল ইতেশাম টিভি তো আছেই দেশের ব্যতিক্রম পত্রিকা আল ইতেশাম পত্রিকা পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে বারোজন বড়ো বড় মুফতি মিলে দেখা হয় আর সম্পাদকীয় আব্দুল্লাহ লিখে এখন সম্পাদকীয় ভিন্ন ধরনের দেখেন আবদুল্লার যেমন বই আছে ব্যতিক্রম সাথে সাথে আবদুল্লার কিভাবে অবস্থা সেটা বিস্তারিত আছে আর আমার যেটা পরবর্তীতে বই বের হয়েছে সেটা সদাচারণ আর এমনিতে সলাতের উপরও বইটা বিস্তারিত লেখা আছে মানুষ হিসেবে চেষ্টা করেছি সঠিক করার সম্মানিত দিনী ভাই বোন আর আজকে এই পত্রিকার সাথে একটা ফ্রি পত্রিকা আছে একটা কিনতে হবে আর একটা ফ্রি পাওয়া যাবে ফ্রিটা আমার পক্ষ থেকে আমি কিনে ওইটা ফ্রি দিচ্ছি তো যাওয়ার সময় তো বই পুস্তকগুলো নিয়ে যাবেন আর সবাই আজকের আলোচনা মূল্যায়ন করবেন এক হালাল রুজি দুই পাঁচাত্তর সালাদ তিন করন তেলাওয়াত অন্তত সুরাই ক্লাস চার আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম আর কোনোদিন দোকানে বসবেন না পাঁচ সদাচরণ চাল চলন সদাচরণে তিনটে এক দান দুই রাগ মেটানো তিন ছাড় বা ছাড় দিতে শিখবেন সুক্রিয়া জাজা কুমুল্লা কয়েকটা জিজ্ঞাসা জিজ্ঞাসা যে অনেক আমাকেও গালি দেয় একবারে মা বোন থেকে গালি শুরু করে তখন কথা যখন শেষ করে তখন আবার আমি রিং দিয়ে বলি ভাইজান আপনার মনে হয় গালি শেষ হয়নি টাকা মনে হয় শেষ হয়ে গেছে তো যদি আরও কিছু গালি থাকে তো আপনি দিয়ে নেন এই যে আমি রিং দিলাম আর আমাকে জীবনে কে কি বললো এইটা আমি দেখি না ও পিছনে আমার দেখা নিষেধ ফেসবুক আর ইউটিউব যেটা তো না একটা ধুয়ে ছেড়ে দিল আমি তার নাম নি না ওটা আমার বিবেচনার প্রয়োজন নেই গ্রামে আমি কোনো দিন প্রতিশোধ নিতে যাইনি মানুষের কাছে কোনোদিন দিন প্রতিশোধ নি প্রয়োজন নেই আপনিও আজ থেকে কোনো দিন প্রতিশোধ নেবেন না ছাড় শুধু ছাড় আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে যা হ্যাঁ এই কথার দিয়ে বের করতে হবে না কোনো দিন বয়স একদিন ছিল চল্লিশ তারপরে দেখলাম ষাট তারপরে আর নেই ক্ষমতা দেখে বাঁচতে চাইছেন না ফেরাউন ডুবে গেছে দেড় হাজার বছর পর হলেও আর আপনাদের নেত্রীর বয়স ছিল মাত্র পঁয়তাল্লিশ মিনিট আপনাদের নেত্রী পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে তাকে দেশ ছেড়ে দিতে হবে তার নাম জুলুম তার নাম জুলুম তার নাম দাপট তার নাম ক্ষমতা তার নাম যা ইচ্ছা তাই করা সাবধান ক্ষমতা থাকলেই কাজ করবেন না আর দলীয় দল করবেনই না দল শব্দটা যেমন বহুদিন বলেছি চাঁপাই নবমীর সাঁপাহারের নওগাঁ জেলাতে বলেছি যে বিবাহতে একটা কাজ বলে যে থোবড়া থোবড়া বিবাহের আগে যে খিটটি রানা করে থোবড়া থোবড়া শব্দটা এমনভাবে ভুলে যেতে হবে যে থোবড়া শব্দের মুখের উপরে পেশাব করে দিতে হবে বিশ বছর পরে কেউ যদি থোবড়া শব্দ বলে তো আরো পাঁচজন বলে থোবড়া কি জিনিস গো সেটা কি এইটা যেন বলে এমনভাবে ভুলে যেতে হবে ঠিক তেমনি বিবাহের ডুলি ডুলিবিবি শব্দ এমনভাবে ভুলে যেতে হবে যে পঁচিশ ত্রিশ বছর পরে মানুষ যেন বলে যে ডুলি বিবি কি জিনিস কেউ যেন বুঝতে না পারে এমনভাবে ভুলে যেতে হবে দল করা ভুলে যেতে হবে দল সংগঠন দল করা সংগঠন করা এমনভাবে ভুলে যেতে হবে যে একবারে জীবনে যেন মুখে না আসে চাঁপাই নবকের ভাষাতে দল করলে আপনি এক শ্রেণীর মানুষকে খারাপ বাঁচবেন তো বাঁচবেন আপনার বাপকে খারাপ বাঁচতে হবে নইলে আপনার দলই ঠিকবে না দল মানেই ভঙ্গুর দল মানে একজন আরেকজনের বিরুদ্ধে দল সংগঠন একজন আরেকজনকে গ্রহণ করে না একজন মওলানাকে বলছি মওলানা সাহেব আসেন জামিয়া সালাফের সম্মেলনে আসেন তো হাসছে আসেন না হাসছে যে আমাকে ডাকেন আপনাকে ডাকা লাগবে না মুচি দিয়ে ডাকেন আমি চলে যাব। আসেন হাসছে তখন বলছে আপনার বাপও যেতে পারবে না আমি বলছি আপনার বাপও পারবে না তার মানে এইটাকে আমি খুব ভালোভাবে চিনি খুব ভালোভাবে জানি আমার অষ্টের আগস্টের বিশ তারিখ রোজ বুধবার বিকেল তিনটে থেকে শিক্ষক আমি অষ্টআশি আগস্টের বিশ তারিখ রোজ বুধবার বিকাল তিনটে থেকে আমি শিক্ষক আর নব্বই সাল থেকে আমি মাঠে আছি আপনার অবস্থা আমি খুব ভালোভাবে চিনি খুব ভালো করে জানি সমন্বিত দিনী ভাই বোন মনে রাখা ভালো হবে হজ একটা গুরুত্বপূর্ণ এবাদত ও যদি কবুল হয় তাহলে মানুষ হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় হজ এমন একটা এ যদি কবুল হয় তাহলে মানুষ নিষ্পাপ হয়ে যায় এর পরেও হজের নেকি যত ভারী বিচারের মাঠে নেকির পাল্লায় সদাচরণ চালচলনের নেকি তার চেয়ে হাজারো গুণ বেশি ভারী চাল চলন কি জিনিস আমি ধারাবাহিক এখন আপাতত কথাটা ধরে রাখেন সম্মানিত ভাই দান সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল এবাদত একটা থেকে আর একটা ঘটিয়ে দিতে পারে দান দান করলেন মায়ের নামে কবরের শাস্তি বন্ধ হয়ে গেল কত শক্তিশালী এবাদত এর পরেও এই দানের নেকি যত ভারী সদাচরণের নেকি তার চেয়ে হাজার গুণ বেশি ভারী তাহলে আবার অনুবাদ করি হাদিসটা সবাই তো বুঝতে পারবেন না মৌলানা সাহেব সভাপতি আছেন এরা কোরআন হাদিসের দক্ষশীল মানুষ আরো যারা আছে তারা বুঝবে আল্লাহ নবী বলছেন যে ইন আফকালা শাহিন সবচেয়ে ভারী ওটাই সিম তাবজিল সবচেয়ে ভারী নেকি ইদাও যেটা রাখা হবে ফিমিজানিল মোমেন মোমেন পুরুষ নারীর নেকির পাল্লাই সবচেয়ে ভারী সেটা হলো আল খলকুন হাসান ভালো চাল চলন ভালো আচরণ ভালো চাল চলন মনে থাকবে না কথাটা এর সাথে কোনোটাই টিকবে না সম্মানিত তিনি ভাই বোন আর একটু মনে রাখেন বিচারের মাঠে হিন্দুদের পাপ নে ওজন হবে না কেন ওদের নেকি নেই বিচার মাঠে ইহুদিদের নেকি ওজন হবে না কেন ওদের নেকি নেই বিচার মাঠে খ্রিস্টানদের পাপ নাকি ওজন হবে না কেন তাদের নেকি নেই বিচার মাঠে কাদিয়ানি শিয়ে, মুরজিয়া জাহামিয়া কারামিয়া যত ভ্রান্ত আকিদার মানুষ আছে এদের পাপ নেকি ওজন হবে না কেন তাদের নেকি নেই তো এদের জাহান্নাম নাম হবে কিভাবে আল্লাহ বলছেন ইউ খাদবিন নওয়াসি ও এদের মাথার সম্মুখ ভাগ মুখের দিক আর পা ধরে জাহান্নামে নামে নিক্ষেপ করা হবে এ হলো এদের বিচার আর মোমেন পুরুষ নারী যারা আমরা আপনারা যারা এদের ব্যাপারে আল্লাহ বলছেন ফামমান সাকulat মাওয়াজিন ফাহুয়া ফী বিচারের মাঠে যাদের নেকির পাল্লা ভারী হবে তাদের থাকার জায়গা হবে অতীব সুখ সচ্চন্দময় জান্নাত নেকির পাল্লা ভারী হলে মা মান আর যার নেকির পাল্লা হালকা হবে তার থাকার জায়গা হবে অতিব গভীর গহবর হাবিয়া নামক জাহান নাম মোহাম্মদ রাকামাহিয়া মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলতে পারেন হাবিয়া নামক জাহান নামটি কি আপনার কি জানা আছে আমি বলি নারুন হামিয়া তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন পাল্লা হালকা হলে জানান্নাম নেকির পাল্লা ভারী হলে জানলাম এটা আল্লাহ বলছেন তাহলে পাপ নেকি মানুষের ওজন হবে এটা বুঝতে পেরেছেন তো মানুষের পাপ নে কি হবে ওজন হবে মদিনাল কিস্তাউম কিয়ামা আল্লাহ তাআলা বলছেন আমি বিচারের মাঠে দাড়িপাল্লা স্থাপিত করবো নেই সঙ্গত ভাবে নেই সঙ্গত ভাবে আমি দাড়িপাল্লা স্থাপিত করব কারো নেকি কমবেশ করা হবে না এই কথা আল্লাহ তালা বলেন সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম সদাচরণের নেকি সবচেয়ে ভারী। আর একটা কথা বলে সিরিয়াল শুরু করি। আরেকটা ইবাদতের নেকি ভারী তবে সবচেয়ে ভারী নয়। আরেকটা ইবাদতের নেকি ভারী। দেখেন আমার দিকে আবু হুরায়রা রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কালেমাতানে দুইটি বাক্য খাফি পাতানে উচ্চারণে হালকা হাবিবা তানে এলা রাহমানে রাহমানের নিকটে প্রিয় সাকিলা তানে ফিল্মি জানে দাঁড়ি পাল্লাই ভারী সুহান আল্লাহ অবে হাম দেহি সুহান আল্লাহ লাজিম সুহান আল্লাহ অবে হাম দেহি সুহান আল্লাহ আজিম সুহান আল্লাহ অবে দেহি সুহান আল্লাহ আজিম এর নেকি ভারী তবে সবচেয়ে ভারী নয় তবে সুবাহান্লার চেয়ে ভারী আলহামদুলিল্লাহ এর চেয়ে ভারী আল্লাহ আকবার এর চেয়ে ভারী শুভান আল্লাহ অবহমদেহি শুধু এইটুকুর চেয়ে ভারী শুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ লাহ আকবার এর চেয়ে ভারী যত তাসবি আছে দুনিয়াতে সব তাসবির চেয়ে ভারী নেকির তাসবি কি বলেন তো দেখি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম মুখস্থ নাই নাকি এইটুকু দিনরাত খালি দোকানে বসে আড্ডা পিঠো তুমি বড় মোবাইল নিয়ে আর মেয়ে দেখো মুখ দিয়ে বেরো না কেন তোমার শুধু খালি অন্যায় করে বেড়াও দলীয় দাপড় দেখাও দল করো সংগঠন করো আজ থেকে ভুলে যাবা চারটা কাজ জীবনে মনে রাখো এক পাঁচ পাঁচক সলাৎ বাস জান্নাত হবে ইনশাল্লাহ দুই হালাল রুজি মানুষের বাড়িতে কাজ করে খেতে শিখবা আড্ডা পিঠা মানুষের টাকা মেরে খায়ও না ব্যবসা করে খাবো চকলেটের ব্যবসা করো ঋণ ঋণ নেওয়া লাগবে না মারামারি করে দাঙ্গামা হাঙ্গাম করে জোর করে দখল করে কিছু করো না উপার্জন দিন দিন মজুরি মজুরি করে করে খাও সন্ধ্যায় টাকা শেষ হবে হিসাব নিকাশ কিচ্ছু নেই চাকরি করো বৈধ পঁচিশ দিনে টাকা শেষ হবে পাঁচ দিন ধার কর্য করে চলবে তাও ভালো তো সাহেব কি করতে হবে তাহলে ব্যবসা পার্টনারে ব্যবসা করো পার্টনারে ব্যবসা সবচেয়ে ভালো তবে টিকা থাকা কঠিন দশ জনে ব্যবসা শুরু করেছ পার্টনারে এগারোতম সদস্য হলেন আল্লাহ তিন জনে ব্যবসা শুরু করেছ চতুর্থম সদস্য হলেন আল্লাহ জনে পার্টনার ব্যবসা শুরু করেছ তৃতীয় জন আল্লাহ একটু যদি উনিশ হয় যদি দশ টাকা আপনি নিয়ে চলে যান আরেকজনকে না বলে আল্লাহ তখন বলবেন তোমরা থাকো আমি গেলাম তখন মারামারি লেগে যাবে তখন মামলা হবে তখন ব্যবসা ভেঙে যাবে একাই ব্যবসা করেন ভালো করেন একাই তখন কি হবে সত্যবাদী ব্যবসায়ীরা বিচারের মাঠে শহীদদের সাথে থাকবেন সত্যবাদী ব্যবসায়ীরা বিচারের মাঠে সিদ্দিক সলে সৎ মানুষদের সাথে থাকবেন নবীগণের সাথে থাকবেন আবার বলছেন আর মাল কিদবাল হালাও ব্যবসা করলে অনেক সময় অনিচ্ছায় মিথ্যা কথা চলে আসে অনেক সময় কসম চলে আসে অতএব পৃথিবীর মানুষ একটা বুদ্ধি বলে দিই আল্লাহ বলছেন হসু বহু বিশ্বাদ ওটা দান করে ওটা মিটিয়ে দাও দান করে ওটা মিটিয়ে দাও বাস ব্যবসা করো দান করো আর মূল জিনিস যদি বৈধ হয় যেটা আমেরিকা থেকে আনছেন লন্ডন চীন জাপান থেকে আনছেন যেখানে যা টাকা লাগবে সুদ ঘুষ সব দিবেন তবে মূল বস্তু যেন হালাল হয় যেটা কিনছেন যেটার ব্যবস্থা এইটা যদি আরাম হয় তাহলে আর হবে না ব্যবসা ভালো কাজ তো ঋণ নিয়ে ব্যবসা করবেন না তাই আমি পরামর্শ দিয়েছি চিকি দিয়ে ব্যবসা শুরু করতে হবে চকলেট দিয়ে তখনও কি ঋণ নেওয়া লাগবে কলা লাগবে না পরামর্শ মানে ধনী হতে হবে পঁচিশ তিরিশ বছর পরে পঁয়ত্রিশ বছর পরে একদিনই ধনী হওয়ার বুদ্ধি ছেড়ে দিতে হবে সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম সব সময় এই চারটা কথা মনে রাখবেন হালাল রুজি পাঁচক্ত সলাৎ কোরআন তেলাৎ আড্ডা পিটা হারাম এই যে দোকান দোকানে গিয়ে দাঁড়ানো হবে না শুধু এইটুকু আসসালাম আলাইকুম আহমাদ তোমার দোকানে লবণ আছে যে আছে এক কেজি লবণ দাও মরিচ আছে যে আছে দুইশো মরিচ দাও এই টাকা নেও বাস আসসালাম আলাইকুম গেলাম এর চেয়ে বেশি আপনি দোকানে দাঁড়াতে পাবেন না যদি দাঁড়ান তাহলে আপনার খাসলত খারাপ আপনার অভ্যাস খারাপ আপনার স্বভাব খারাপ আপনি নিম্ন শ্রেণীর মানুষ আপনি ইতর শ্রেণীর মানুষ কষ্ট নিয়ে কোনো লাভ নেই আপনাকেই বলতে হবে এই ছিল বলো তোমার চাচাকে বলো তোমার বাপকে ল্যাংটা ভাই নাচ ছাড় ওখানে বসে আছে টুপি মাথা দিয়ে বলো তো চাচা কেমন লাগে এটাকে আপনি কেমন মানুষ কি বলে তোমার চাচার মুখখান দেখো ছোট হয়ে গেছে নোংরাম হয়ে গেছে